নমস্কার, আমি শ্রীপর্ণা দে। আমি থাকি মানিকতলাতে। Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতীর সেমিফাইনাল রাউন্ড থেকে Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতীর ফাইনাল রাউন্ডে আমি পৌঁছে গেছি। এই ফাইনাল রাউন্ডে পৌঁছে আমি ভীষণ খুশি হয়েছি। Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতীর ফাইনাল রাউন্ডের বিষয় যেহেতু মাছ, তাই আমি আজকে আপনাদের সামনে মাছের একটি অভিনব রেসিপি শেয়ার করে দেখাবো ভিডিওর মাধ্যমে। আমি আজকে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে করে দেখাতে চলেছি চিড়ে রুই ফুলকপির ঝাল। কিভাবে এই রেসিপিটি তৈরি করব সেটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে মাসিক সেরা শ্রীমতীর বর্ষসেরা শ্রীমতী হতে 2023 হতে আমাকে সাহায্য করবেন, কারণ আপনার একটা লাইক আর কমেন্ট আমাকে বিজয়ী হতে সাহায্য করবে। নমস্কার। কি কি উপকরণ দিয়ে চিড়ে রুই ফুলকপির ঝাল বানাবো দেখে নিই সেগুলো। প্রথমেই আমাদের লাগবে রুই মাছ। আমি এখানে প্রায় 150 গ্রামের মতো রুই মাছ নিয়েছি, যেটা নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি তেলে এবং হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি, কাঁটাগুলো বেছে নিয়েছি। আছে সেদ্ধ চিড়ে, এখানে আমার 3 টেবিল চামচ চিড়ে আছে। আছে ছোট একটা ফুলকপি, এটাকেও ছোট ছোট টুকরো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। নিয়েছি দুটো ছোট পেঁয়াজ কুচি, 1 চা চামচ আদা বাটা, সেদ্ধ কড়াইশুঁটি নিয়েছি 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ নিয়েছি টক দই, একটা ছোট আলুকে সেদ্ধ করে নিয়েছি। স্বাদ মতো আছে চিনি, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো আর কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে নিয়েছি 4টে। এবার তৈরি করছি রান্নাটা। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু একদম কম থাকবে। তেলটা গরম হয়ে গেলেই একটু হাত দিয়ে দেখে নেবো তেলটা গরম হয়েছে কিনা। তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি।
এখানে আমি দুটো ছোট কিন্তু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মাছের পরিমাণ বাড়লে অবশ্যই করে পেঁয়াজ কুচি, আদা বাটা এই সব কিছুর পরিমাণও কিন্তু বেড়ে যাবে। এবার পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভাজতে আমাদের কম করে 1 থেকে 2 মিনিটের মতো সময় লাগবে। আঁচ কিন্তু একদম কমিয়ে রাখবো। ভেজে নিয়ে আসছি। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা, আর এর সাথে দিলাম হাফ চা চামচ যে আদাটা রেখেছিলাম সেই আদা বাটা। পেঁয়াজটা কিন্তু আমার একটু লাল লাল হয়েছে এবং পেঁয়াজ থেকে কিন্তু একটা খুব সুন্দর গন্ধও আমার বেরিয়েছে। এই সময় অল্প একটু নুন দিয়ে দেব। আমি কিন্তু রুই মাছ, ফুলকপি, কড়াইশুঁটি এই সমস্ত কিছু ভাজার সময় কিন্তু আমি নুন দিয়েছিলাম, তাই নুনটা আপনারা একটুখানি বুঝে শুনে দেবেন। কাঁচা আদার গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। আমার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করা আছে। আপনারা দেখুন, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে করে রেখেছি, কারণ গ্যাসের ফ্লেম কিন্তু লো না করলে মশলাটা আমার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে জলের পরিমাণ খুব একটা ব্যবহার হবে না, কারণ রান্নাটি একদম মাখো মাখো হবে, তাই জল খুব একটা ব্যবহার করব না। আর যেহেতু আমি চিড়ে কড়াইশুঁটি সেদ্ধ করে রেখেছি আর মাছ ফুলকপি সব ভাজা রয়েছে, ফুলকপিটা কিন্তু সেদ্ধ করাও ছিল, তাই জল না ব্যবহার না করলেও চলবে। দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো, আর এর সঙ্গে দিয়ে দেব এই যে রুই মাছটা ভেজে রেখেছিলাম কাটা ছাড়িয়ে, সেটা দিয়ে দেবো। এবার দিয়ে এই দুটোকে ভালো করে এই মশলার সাথে মেশাবো এবং 3-4 মিনিটের মতো রান্না করে ফিরে আসব। দিয়ে দেব সেদ্ধ চিড়ে, সেদ্ধ কড়াইশুঁটি, এর সঙ্গেই দিয়ে দেব চিনি। চিনিটা একটু বেশি দিলাম ব্যালেন্স করার জন্য। অল্প একটু নুন দিয়ে দেব। এবার ভালো করে চিড়ে, কড়াইশুঁটি এবং ফুলকপি আর রুই মাছ এগুলো ভালো করে একটু ভাজা ভাজা করব। চাইলে এখানে ঢাকা দিয়েও ভাজা ভাজা করা যেতে পারে বা ঢাকা খুলেও রান্না করতে পারেন। এই সময় আঁচটা একটু বাড়িয়ে দেব, অল্প একটু বাড়িয়ে দেবো আঁচটা, খুব বেশি না। 3-4 মিনিট মতো রান্না করে ফিরে আসছি।
দিয়ে দিলাম সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু এবং এর সাথে এই যে টক দইটা আমার ছিল, এই টক দইয়ের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো, ঝাল আপনারা যতটা খাবেন সেই অনুযায়ী ঝাল আপনারা দেবেন। এই দুটো এই টক দইটার মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে দেব। আমরা সবাই জানি যে টক দই থেকে একটা জল বেরোয়, আমি এখানে কিন্তু কোনো রকমই জল ব্যবহার করলাম না। এইবারে এই সমস্ত কিছু ভালো করে মেশাবো। মিশিয়ে এটা একটু শুকনো শুকনো হয়ে এলে তারপরে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আপনারা এই রেসিপিটি ভাত হোক, গরম ভাত হোক বা লুচি হোক, রুটি হোক, পরোটা হোক, যে কোনো সময় যে কোনো রকমভাবে কিছু দিয়ে খেতে পারেন। ফিরে আসছি পুরো রান্নাটা শেষ করে। তৈরি হয়ে গেছে চিড়ে রুই ফুলকপির ঝাল। আমি পরিবেশন করেছি গরম ভাতের সাথে, তার সাথে দিয়েছি লেবু এবং পেঁয়াজ। গরম ভাতের সাথে লেবু মাখিয়ে চিড়ে রুই ফুলকপির ঝাল যদি খান, দেখবেন একটা আলাদা রকমের তৃপ্তি আসবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনার একটা লাইক আর কমেন্ট আমাকে Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতীর বর্ষসেরা শ্রীমতী হতে 2023-এর সাহায্য করবে। তাই অবশ্যই করে একটা লাইক আর কমেন্ট নিশ্চয়ই করবেন। ধন্যবাদ।